আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সালোয়ারের মুহুরির এই সুন্দর ডিজাইনটি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি সালোয়ারটি কাটিং করে নিয়েছি। এই পর্যায়ে পেস্টিং নিয়ে নিয়েছি আমি সালোয়ারের মুহুরি ডিজাইন করার জন্য। এখানে চওড়ায় রয়েছে, আপনার সালোয়ারের মুহুরি যত হবে ততই থাকবে চওড়ায়। আর লম্বায় নিব আমি সাত ইঞ্চি। নিচের মুহুরির ডিজাইনটা আমি সাত ইঞ্চি চওড়া রাখবো, তাই সাত ইঞ্চি পেস্টিং নিয়ে নিয়েছি। এখানে আমি স্কেল নিয়ে নিয়েছি, স্কেলের সাহায্যে আমি দাগ টেনে নিব। প্রথমে এই কর্নার থেকে এই কর্নারটা এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে একটা ভাঁজ দিয়ে নিয়ে এভাবে নখ দিয়ে ঘষে নিতে হবে। এরপর যে ভাঁজটা পড়বে সে ভাঁজের উপর দিয়ে এভাবে করে আপনাকে কলম দিয়ে এঁকে নিতে হবে। স্কেল বরাবর এভাবে করে দাগগুলো আমি টেনে নিচ্ছি। এভাবেই একটি দাগের পাশাপাশি স্কেলটা এভাবে রাখতে হবে। এক স্কেল পরিমাণ এভাবে করেই দাগ টেনে নিতে হবে। একটি দাগের পাশাপাশি এভাবে করেই দাগ টেনে টেনে আমি পুরো পেস্টিংটা দাগ টেনে নেব। দাগ টানার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা ঘরই এক স্কেল পরিমাণ থাকে, তাহলে ডিজাইন করার পর দেখতে সুন্দর লাগবে। এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ, দেখতেও সুন্দর। আমার কাছে ভালো লেগেছে তাই আমি তৈরি করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। দেখতেই পাচ্ছেন পুরো পেস্টিংটাতে স্কেলের সাহায্যে আমি এভাবে করে দাগ টেনে নিচ্ছি। দাগটি টেনে নেওয়ার পরে আমি আবারও আরেক সাইড থেকে দাগ টেনে নিচ্ছি। পুরোটা পেস্টিং এবার দাগ টানা হয়ে গেলে আরেক কোণা থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। যে ভাঁজটা পড়েছে ভাঁজের উপর দিয়ে স্কেল রেখে এভাবে করে দাগ টেনে নিতে হবে। এভাবে করে পুরো পেস্টিংটাকে আবারও এই কোনাকুনি করে দাগ টেনে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই কোনাকুনি দাগ টানার ফলে কিন্তু বক্সের মতো তৈরি হয়েছে। এইভাবে করে পুরোটা পেস্টিংয়ে আমি বক্সের মতো করে নেব। এই কর্নার থেকে দাগ টেনে দেখতেই পাচ্ছেন পুরোটা পেস্টিংয়ে আমি দাগ টেনে নিয়েছি।
ডিজাইনটি করা হয়ে গেলে সালোয়ারের মুহুরির সাথে পেস্টিংটা বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডিজাইন করা হয়ে গেছে। এ পর্যায়ে সালোয়ারের মুহুরিটা নিয়ে নিয়েছি। সালোয়ারের মুহুরির উল্টো পাশ থেকে আমি পেস্টিংটা বসিয়ে নেব। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার ব্যাক পার্টে এই পেস্টিংটা রেখে পেস্টিংয়ের এক পাশে আঠা রয়েছে, আঠার সাইডটা নিচে দিয়ে আমি এখানে আয়রন করে নিব। পেস্টিংয়ে যে সাইডটা চিকচিক করবে বা চমকের মতো থাকবে ওই সাইডটাই হচ্ছে আঠাওয়ালা। এই আঠাওয়ালা সাইডটা নিচে দিয়ে আমি আয়রন করে নিয়েছি। দেখেন।
পেস্টিংটা সালোয়ারের মুহুরির সাথে আয়রন করার পরে আমি বক্সের মধ্যে এখন চিহ্ন দিয়ে নিব। একটা বক্স গ্যাপ রেখে একটা বক্সের ভিতরে আমি চিহ্ন দিয়ে নিব, প্লাস চিহ্ন। এই চিহ্ন অনুযায়ী আমি কাটিং করে নিব। এখানে দেখেন এই বক্সের ভিতরে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। একটা বক্স রেখে একটা বক্সের ভিতরে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি।
এভাবে করে পুরোটা পেস্টিংয়েই একটা বক্স রেখে একটা বক্সের ভিতরে চিহ্ন দিয়ে নিয়েছি। যে বক্সে চিহ্ন দিয়ে নিয়েছি এই বক্সটি আমি কাটিং করে নেব। একটা বক্স গ্যাপ রেখে একটা বক্সে আমি চিহ্ন দিয়ে নিয়েছি। এই প্লাস চিহ্ন অনুযায়ী আমি এখন কাটিং করে নেব। এভাবে করে কেচির মাথা দিয়ে কাটিং করে নিতে হবে। বক্সের চার কোনা এভাবে করে কাটিং করে নিতে হবে। বক্সের মাঝখান থেকে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে চার কোনা কেচির মাথা দিয়ে কাটিং করে নিতে হবে। এভাবে করে চারটি কোনা কাটিং করে নিতে হবে। যে ঘরে প্লাস চিহ্ন দিয়ে নিয়েছি প্রত্যেকটা ঘরেই আমি একই নিয়মে কাটিং করে নিব, আর প্রত্যেকটা কোনায় সমান করে কাটিং করতে হবে। আমি পেস্টিংয়ে দুইটা বক্স এভাবে কাটিং করে দেখাবো, আর পুরোটা পেস্টিং আমি অফ ক্যামেরায় কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন মাঝখান থেকে এভাবে ধরে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে বক্সের চার কোনা এভাবে করে কাটিং করে নিতে হবে। বক্সের চারটি কোনায় এভাবে করে কাটিং করে নিয়ে পেস্টিংটা উল্টিয়ে নিতে হবে। যে কোনাটা কাটিং করে নিচ্ছি এই কোনাটা এভাবে ধরে উল্টে নিতে হবে। এভাবে করে চারটি পাপড়ির মতো বের হবে, এভাবে করে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে পুরোটা পেস্টিং আমি এভাবে কাটিং করে উল্টে নিয়ে আয়রন করে নিব। এভাবে করে দেখেন এই ফুলগুলো তৈরি করে নিতে হবে। বক্সের কোনাগুলা কাটিং করে এভাবে করে নিতে হবে। প্লাস চিহ্ন দেওয়া প্রত্যেকটা বক্সে এভাবে কাটিং করে আমি আয়রন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। উল্টো পাশ থেকে যতটা না সুন্দর লাগছে, ভাঁজ করার পরে আরও বেশি সুন্দর লাগবে। আমি আপনাদের উল্টিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে যদি ব্ল্যাক কালারের ফেব্রিক ইউজ করা হয় তাহলে আরও সুন্দর লাগবে। আমি এখানে কালো কাপড় নিয়ে নিয়েছি। এই কালো কাপড়টা এভাবে করে ভাঁজ পাড়ের থেকে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এই কাপড়টা আমি চড়া নিয়েছি আট ইঞ্চি, পেস্টিংটা সাত ইঞ্চি, আর এই ব্ল্যাক কালারের কাপড়টা নিয়েছি আট ইঞ্চি। এই আট ইঞ্চি পরিমাণ কাপড়টা আমি এখন এই ভাঁজ পাড়ে রেখে সাইড থেকে সেলাই করে নেব। আমি পেস্টিং থেকে এক ইঞ্চি বেশি নিয়েছি, কারণ দুই সাইড থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে করে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সাইডের এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি এটা উল্টি উল্টো পাশে নিয়ে যাব। ব্ল্যাক কালারের কাপড়টা উল্টো পাশে থাকবে। কাপড়টা উল্টো পাশে দিয়ে নিয়েছি। এ পর্যায়ে সামনের পাট থেকে ভাঁজ পাট থেকে এই এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইয়ের উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণে পাইপিং থাকবে, দেখতেই পাচ্ছেন। এই সেলাইয়ের উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে উল্টো সাইড থেকে পেস্টিংয়ের একেবারে উপরের সাইডে এই কাপড়টা একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এই সেলাইটি দিয়ে নিলে কালো কাপড়টি মুহুরির সাথে আটকে যাবে। দেখতেই পাচ্ছেন পুরোটা অংশে আমি এখানে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি।
এ পর্যায়ে আমি উল্টে দেখাচ্ছি, ভাঁজ পাট থেকে দেখেন লুকটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে বক্সের সাইড থেকে সেলাই করে করে কাপড়টা আটকে দিতে হবে। এই কোনাকুনি করে বক্সের সাইড থেকে সেলাইটা করে নিতে হবে। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাইটা করে নিতে হবে। প্রত্যেকটা বক্সের সাইড থেকে সেলাই করে নিতে হবে, তাহলে কাপড়টা ভালোভাবে আটকে থাকবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই সালোয়ারের মুহুরিটি ভালোভাবে সেলাই করে আটকে দিচ্ছি। আমি একটি মুহুরি যেভাবে সেলাই করব ঠিক একই নিয়মে আরেকটি সালোয়ারের মুহুরিও আমি সেলাই করে নেব।
আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো ভিডিও দেখতে চাইলে তাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটি মুহুরি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি আরেকটি পায়ের মুহুরিও কমপ্লিট করে নিব। সাইড থেকে বাড়তি কাপড় থাকলে এগুলো কাটিং করে নিতে হবে। এরপরে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুটি পায়ের মুহুরি আমি কমপ্লিট করে নিয়েছি। এরপর যে সাধারণ সালোয়ারের মতো পুরো সালোয়ারটি আমি কমপ্লিট করে নিব। সালোয়ারটি কমপ্লিট করার পরে দেখতে পাচ্ছেন মুহুরিটি কতটা সুন্দর লাগছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।